দেখছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না টাক মাথায় চুল লাগানো যাবে কি না আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে দাঁত আকা বাঁকা সোজা করা যাবে কিনা যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না হবে হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা বিধান কি বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জ আছে আমরা প্রশ্ন উত্তর দেওয়া পর্বে আমি বাপি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন মাহফুজ মুন্না আপনি জানতে চাইছেন খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোন কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই এমনি লিটন জানতে চেয়েছেন দাঁত আঁকাবাঁকা সোজা করা যাবে না হা যাবে কোনো অসুবিধা নেই আঁকাবাঁকা দাঁতকে সোজা করাতে কোনো অসুবিধা নেই এটা খুবই সাধারণ একটি বিষয় অনেকে করে থাকেন আজকাল অসুবিধা নেই সাল্লাহ শারমিন সোনালী আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে আলাদা থাকলে গুণা হবে না ওনাদের হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের যেটুকু প্রয়োজন আলাদা থাকলে যে গুণা হবে এমন কোনো কথা আব্দুল মোমিন জানতে চেয়েছে মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাইব্দুর মামিন উজু করা অবস্থায় কোন পুরুষ দেখলে উজু এমন নয় তবে সে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে অনচ্ছাকৃত হলে গুণাও হবে না

কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চাইছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পরে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাহবাই গ্রামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাহাবিরা নুপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্ট ভাবে আমরা জানতে পারি জহির মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলামী বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখ সুহান আল্লাহ বলা আশ্চর্য হলে সুহান বলা মার্শা আল্লাহ বলা এটা হলো সুন্না হাতে তালি নয় কিন্তু কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও অসঠিক নয় এম এস আল মাহমুদ জানতে চেয়েছেন কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করানো যায় কন্যা এবং ছেলে সন্তান সবার জন্য একই বিধান দুই বছর পান করাবেন ইমাম অবহনতের মতে তার বেশি পান করানো জায়েজ নাই অন্যান্য ইমামদের অনেকের মতে জায়েজ আছে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নেই যেহেতু আল্লাহ কোরআনকারী মেয়ে হাওলাইনে কামেলাইনে বলেছেন আলিমান ওই আরাদ আইন আহ যে ব্যক্তি দুধ পান করার সময় পূর্ণাঙ্গতায় পৌঁছাতে পান তিনি দুই বছর করাবেন আল্লাহ তালা পুরস্কার বলেছেন দুই বছর কারণে যায় আছে আর বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই দুই বছর পান করাবে ছেলে হোক মেয়ে হোক যে মানে উভয় ক্ষেত্রে খালেদা আক্তার জানতে চেয়েছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা আমি শুধু সন্তানরাই বহন করবেন আমার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেন লাতাজরু ওয়াজরা অফরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না প্রত্যেক জাত করবে তারই তিনি দায় নিবেন তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জা আছে বোন অবশ্যই জায়জা আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না সেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জবে করবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার আহ করতে পারবেন কোনো অসুবিধা করে ফেলবেন রবিউল ইসলাম জানতে চাইছে সালাম করা কি না ভাই কিছুতে লাগলে আহ সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না হাফ পা শুয়েটাকে সম্মান করত কোনো কথা কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরুফ আর ওরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলাম সরিয়ে আছে যার কারণে কারো গায়ে পাও লাগলে সেটা আহ lactate এর সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দোষনীয় মনে করে এরাবেনদা দোষনীয় মনে করে না তার জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করেন না তো আমাদের সমাজে যদি দোষনীয় মনে করা হয় সেহেতু যার কাছে থেকে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অmathscrद्धा করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি আহ সালাম দিবেন ভাইয়ের আশাদুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা এ ব্যাপার ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা ভাইয়ের টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ রব বলেছেন লাতাবদির আলী খালকিল্লাহ আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারো চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনি ভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখে না অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা এবং জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে পারবেন কি না ভাই নারীরা উচ্চ আওয়াজে তেলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকে অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন কাল আবাদের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয় সুন্দর্য সৃষ্টি করে তেল আওয়াদ করা হল আদব সে আদব রক্ষা করতে গিয়ে তিনি কোমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের আহ মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকী থাকেন বা কেউ না শুনে আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার কানপন্দ যেন না যায় সেভাবে তিনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এই বিষয়টি নিয়ে ওলামা একরাম ইমাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম বাবু হানিফা রহমা মত হলো যে আহ স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহরামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমন পর্যন্ত বরং চিরকালের জন্য কালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে আহ তাদের দৃষ্টিকোণ হলো যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন এক্ষেত্রে যদি থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো আহ এবং এক্ষেত্রে অসুবিধা জানতে যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ঔষধ ব্যবহার করা যাবে আহ ঔষধ ব্যবহার করে দাড়ি উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা যায় নাই আমি বলেছেন ওলা তাল কবি এই দিকে তাহলে কেউ তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোন ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাঁড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহ রবুল তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার ওপর সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে দাড়ি বা গালভর্তি ধারী হলে আহ অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রব্বুল্লাহ আলমীন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরে কিন্তু এক ধরনের তৃপ্তি আছে আহ এর মধ্যে শান্তি আছে এই জন্য এই ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো